আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন ঈদের ছুটির আগে কিভাবে ফিনিশিং সাইড, ডাইং ফিনিশিংয়ের ফিনিশিং সাইডে কিভাবে গুছিয়ে রাখা হয়, পরিষ্কার করে মনিটর, মেশিনপত্র সব কিছু পরিষ্কার করে সুন্দর করে ঢেকে দেখেন। এই ছবিগুলো আবার গ্রুপে দিতে হয় এবং বড় বড় স্যারদের হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে পাঠাতে হয়। দেখেন কি সুন্দর পরিপাটি করে রেখেছে। অনেক সুন্দর পরিবেশ, প্রত্যেকটা মেশিনের আশপাশ সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। দেখেন প্রত্যেকটা মেশিনের সামনে পিছনে সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। প্রত্যেকটা কাপড় ঢেকে দেওয়া হয়েছে, কাপড় দিয়ে, পলি দিয়ে। কোনো প্রকার কোনো আবর্জনা কিংবা ধুলো ময়লা যেন না পড়ে।